খেতে খেতে আমরা ক্লান্ত হই না, কিন্তু যখন সমস্যা হয় তখন খাবার বাছতে বাছতে আমরা ক্লান্ত হয়ে পড়ি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই চ্যানেলে বিভিন্ন রকম রেসিপি ও বিউটি টিপস আমি দিয়ে থাকি। নতুন বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলটিকে দেখতে আগ্রহী হও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকাল অল্প বয়সী ছেলে মেয়েদেরই কপাল কুঁচকে যায়, মানে রিঙ্কলস পড়ে যায়, আর চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে। তো তারা তখন ছোটে বিউটি স্যালনে। প্রতিদিন তারা কি করে না ওষুধ খায়, না হলে কোনো প্রসাধনী লাগায়, এরকম করে চেষ্টা করে, কিন্তু ওতে তো কোনো কিছুই হয় না। তো নিত্যদিনের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। তার জন্য আমি কিছু নতুন টিপস বলে দেবো, সেগুলো তারা যদি ব্যবহার করে উপকৃত হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ জল খেতে হবে। যেভাবে আমরা চা পান করি সেই মতো করে খেতে হবে। আর অনেকেই জলের মধ্যে লেবু আর মধু দিয়ে ওটা মিশিয়ে খায়। লেবু মধু দিয়ে যে জল সেটা খাওয়া ভালো, ওতে আমাদের শরীরে যে কোষ আছে সেই কোষে যে টক্সিন জমা থাকে সেই টক্সিনটা বেরিয়ে যায়। অনেকের অ্যাসিডিটির সমস্যা আছে, তো লেবু খেলে ওই অ্যাসিডিটির সমস্যাটা আরো বেড়ে যায়। তাই আমি সাজেস্ট করছি যে ঈষদুষ্ণ গরম জল পান করাই উচিত। আগের দিন রাত্রিরে তিনটে থেকে চারটে আমন্ড বাদাম সেগুলোকে রাত্রিরে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খেতে হবে। তাহলে প্রথমত ঈষদুষ্ণ জল পান করতে হবে। দ্বিতীয় কি হলো না, দ্বিতীয় হচ্ছে আমন্ড বাদাম যেটা ভেজানো রাত্রিরে ভেজানো থাকবে সেটা সকালে খালি পেটে খেতে হবে। আর তৃতীয় হচ্ছে ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, যেটা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ভিটামিন সি যুক্ত খাবার কি না আঙুর, পেঁপে, পেয়ারা ইত্যাদি। রান্নাতে তেলের পরিমাণটা কম খেতে হবে। আর প্রতিদিন আড়াই থেকে তিন লিটার জল খেতে হবে। চা আর কফি বর্জন করতে হবে। গ্রিন টি খাওয়া যেতে পারে। আর বাজে চিন্তা থেকে দূরে থাকতে হবে। ত্বককে উজ্জ্বল ও সুন্দর রাখার জন্য আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় সবুজ শাকসবজি আর সামুদ্রিক মাছ খেতে হবে। মুখকে উজ্জ্বল আর সুন্দর করতে আমরা একটা রেমেডি তৈরি করি, চলুন। একটা আলুকে আমি এটা হাফ কেটে নিচ্ছি, আমার পুরো আলু লাগবে না, তাই আমি তাই এটা আমি হাফ কেটে নিলাম। এটাকে ভালো করে ছুলে নেব, তারপর এটাকে আমি গ্রেটারের সাহায্যে ঘষে নেব।
এরকম করে আমি পুরোটাই ঘষে নেব। এরপর আমি রসটাকে বার করে নিচ্ছি। এরপর বাকি যেটা আছে ওটাকেও আমি ঘষে নেব। আলুর রসটাকে আমি এইভাবে বার করে নিয়েছি। সামান্য একটু কাঁচা হলুদ, সেটাকেও আমি গ্রেট করে নেব। এর রসটাকেও আমি এই আলুর রসের সঙ্গে দিয়ে দিলাম। এটাতে কাঁচা হলুদ ইউজ করলে ভালো, গুঁড়ো হলুদের থেকে কাঁচা হলুদ আমি ইউজ করি এটার মধ্যে। গুঁড়ো হলুদের মধ্যে কেমিক্যাল থাকে বলে আমি এটা কাঁচা হলুদ ইউজ করেছি। এটাকে আমি ভালো করে ছেঁকে নেব এবার। তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট ব্লিচ। আলুর মধ্যে প্রাকৃতিক ব্লিচ থাকায় কালো স্পট দূর করবে। আমি ছোট চামচের এক চামচ বেসন দিলাম। এটাকে আমি মিক্সড করে নিচ্ছি এখন। একটু পাতলা হয়েছে বলে আমি আরেক চামচ দিয়ে দিচ্ছি। আমি আরেক চামচ দিয়ে দিলাম, মোট দু চামচ হলো। এরপর এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। এই দেখুন, ভালো করে আমি এটাকে মিক্সড করে নিয়েছি এইরকম। এরপর এতে আমি হাফ চামচ মধু দেব। এরপর এটাকেও আমি ভালো করে মিক্সড করে নেব। তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট প্যাক। এরপরে সারা মুখে আমি প্যাকটা লাগিয়ে নেব। তো আমি হেয়ার ব্যান্ডটা লাগিয়ে নিলাম।
আমি প্রথমে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে সারা মুখে আমি এইভাবে প্যাকটা অ্যাপ্লাই করব। এইভাবে বন্ধুরা তোমরা হাতে করেও লাগাতে পারো, সারা মুখে, গলায়, সব জায়গায় লাগাতে পারবে। যদি কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে হঠাৎ করে, তোমরা এই প্যাকটা ইউজ করতে পারো, ইনস্ট্যান্ট গ্লো দেবে। আমার লাগানো হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট আমি এটা রেস্টে রাখবো। এই প্যাকটা তো আমি দশ দশ মিনিট মতো রাখবো মুখে। এই প্যাকটা সাত দিন যদি পরপর লাগান তাহলে সাত দিন গ্যাপ রেখে আবার পরপর লাগাতে পারবেন। আর এই প্যাকটা প্রতিদিন আপনারা প্রতিদিন তৈরি করবেন, কারণ এটা ফ্রিজে রেখে ইউজ করা যাবে না। আমার দশ মিনিট হয়ে গেছে। এরপর আমি টিস্যুটাকে ভিজিয়ে নিয়ে এটাকে মুছে নেব। দেখো বন্ধুরা কত পরিষ্কার হয়ে গেছে মুখটা। আমার এটাকে ভালো করে মুছে নিয়েছি। এরপর আমি ময়েশ্চার হিসাবে সামান্য একটু নারকোল তেল অল্প একটু জল নিয়ে এটাকে আমি মুখের মধ্যে মেখে নেব, তাহলে ড্রাইনেসটা আর থাকবে না। এরকম নারকেল তেলের সঙ্গে একটু জল মিশিয়ে ময়শ্চারাইজারের কাজ করে এটা। এইভাবে আমার মতো করে লাগাবে আর কেমন হয়েছে বলবে, তোমরাও ইউজ করো এটা, আর কমেন্টসে জানাবেন লাগিয়ে কতটা উপকৃত হয়েছে। আজকের দরকারি টিপস, নিম পাতা প্রায় প্রত্যেকেরই কাজে লাগে। তো নিম পাতা ভেজানো সেদ্ধ জলে যদি ঘর মোছা হয় পোকামাকড় আর হবে না। আর গদি বা তোষকের তলায় যদি এই নিম পাতা রাখা যায় তাহলে পোকামাকড়ের উপদ্রব কম হবে। আমার দ্বিতীয় টিপস, বাচ্চা থাকলে পিঁপড়ে, মাছি, মশা এগুলোর উপদ্রব হয়, তা নুন ছিটিয়ে ঘর মুছলে এই পিঁপড়ে মাছি থেকে রেহাই পাবে।